ছায়াপথ অ্যামাজন জঙ্গল নিয়ে বা অ্যামাজন ফরেস্ট নিয়ে কিন্তু একটা কন্টেন্ট তৈরি করেছে। এখানে আসলে কি রেখেছে তারা? আরেকটি চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে অ্যামাজন জঙ্গলের ফুটেজ কালেকশন। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে কোনো একটি নির্দিষ্ট বিষয়ের উপর ফুটেজ কালেক্ট করতে হয়, কোন ধরনের ফুটেজ কালেক্ট করলে ফেসবুক এবং ইউটিউবে কপিরাইট থেকে শুরু করে স্ট্রাইক বা ভায়োলেশন এই ধরনের প্রবলেম ফেস করতে হবে না, সেই বিষয়টা আজকে আমরা আলোচনা করব। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। ক্যানভা দিয়ে প্যাসিভ ইনকাম এ সম্পর্কে এই চ্যানেলে আমি ধারাবাহিক কিছু ভিডিও আপলোড করছি, যার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি ক্যানভা ব্যবহার করে কিভাবে প্যাসিভ ইনকাম জেনারেট করা যায়। অনেকেই মনে করেন ক্যানভা হচ্ছে ডিজাইন টুল। হ্যাঁ, ক্যানভা একটি ডিজাইন টুল, তবে বর্তমানে ক্যানভার বেশ কিছু টুলস ব্যবহার করে আমরা কিন্তু প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারি। তো ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করছি কিভাবে ক্যানভা ব্যবহার করে প্যাসিভ ইনকাম করা যায়। তো এই প্লেলিস্টে প্রথম যে ভিডিওটি আপলোড করেছি সেখানে দেখানোর চেষ্টা করেছি কিভাবে ক্যানভা প্রিমিয়াম অ্যাকাউন্ট নিতে হয়, অর্থাৎ ক্যানভা প্রিমিয়াম অ্যাকাউন্ট নেয়ার জন্য আমাদের ওয়েবসাইট থেকে কিভাবে আপনি ক্যানভা প্রিমিয়াম অ্যাকাউন্ট নিতে পারেন সে সম্পর্কে এর আগের ক্লাসে কিন্তু কথা বলা হয়েছে। অবশ্যই কিন্তু ক্যানভা থেকে প্যাসিভ ইনকাম জেনারেট করার জন্য ক্যানভা প্রো একটি অ্যাকাউন্ট লাগবে। আর ক্যানভা প্রো অ্যাকাউন্ট আজীবনের জন্য অর্থাৎ লাইফ টাইম এক্সেস দিচ্ছি আমি একশো বিশ টাকার মাধ্যমে, অর্থাৎ আপনি একশো বিশ টাকার মাধ্যমে ক্যানভা প্রো এক্সেস নিতে পারবেন, যেখানে আপনি ক্যানভার যত টেমপ্লেট রয়েছে, যত ফিচার রয়েছে এবং সমস্ত প্রো টুলসগুলো কিন্তু আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন, খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো চলুন এ পর্যায়ে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের ভিডিওর মূল টপিকে। প্রথমে আমরা ক্যানভা ডট কম এই ওয়েবসাইটে চলে আসছি। এটি হচ্ছে ক্যানভার একটি ড্যাশবোর্ড। এটি হচ্ছে আমার ফ্রি একটি অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি যখন প্রথম মেইল দিয়ে ক্যানভাতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনি এরকম একটি ফ্রি অ্যাকাউন্ট পাবেন। সো ফ্রি অ্যাকাউন্ট এবং পেইড অ্যাকাউন্টের মধ্যে পার্থক্য কি, প্রথমে আমরা এই বিষয়টা একটু জানবো। ধরেন আমরা যেহেতু প্যাসিভ ইনকাম নিয়ে কাজ করব, এখান থেকে আমি যদি সোশ্যাল মিডিয়াতে ক্লিক করি এবং সোশ্যাল মিডিয়াতে ক্লিক করার পর এখান থেকে আমি যদি ধরেন ইউটিউব থাম্বনেইলের কথা বলি, ইউটিউব থাম্বনেইলে ক্লিক করলাম, সাথে সাথে আমার ইউটিউব থাম্বনেইলের যত টেমপ্লেট রয়েছে সমস্ত টেমপ্লেট এখানে কিন্তু আমরা দেখতে পাবো। এবং এই টেমপ্লেটগুলোর মধ্যে দেখেন কিছু কিছু টেমপ্লেট আমরা ফ্রিতে ইউজ করতে পারবো, যেমন এই টেমপ্লেটটা আমরা ফ্রিতে ইউজ করতে পারবো, এটা ইউজ করতে পারবো। কিন্তু এই যে এই টেমপ্লেট কিন্তু আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো না, এটা কিন্তু প্রো লেখা রয়েছে, এটা কিন্তু লেখা রয়েছে প্রো। তো এই হচ্ছে ক্যানভা প্রো এবং ক্যানভা ফ্রি অ্যাকাউন্টের মধ্যে পার্থক্য। এবার আমরা চলে যাচ্ছি ক্যানভা প্রো যে অ্যাকাউন্টটি রয়েছে আমার সেটিতে। সো আমি এখান থেকে টিমে যাব, টিম থেকে এই যে আইসিটি পার্ক একাডেমি ক্লাস এটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে আরেকটি ইন্টারফেসে নিয়ে আসছে, অর্থাৎ আরেকটি ক্যানভা অ্যাকাউন্টে নিয়ে আসছে। এটি হচ্ছে আমার আরেকটি ক্যানভা অ্যাকাউন্ট। তো আজকে আমাদের মূল যে আলোচ্য বিষয় সেদিকে আমরা প্রবেশ করি। আজকের আলোচ্য বিষয়ের মধ্যে আমি প্রথমে নিয়ে যাব আপনাকে ইউটিউবে।
তো ইউটিউবে চলে আসার পর আমরা এখানে মায়াজাল লিখে সার্চ করেছি। মায়াজাল সম্পর্কে আমরা সবাই জানি, এটি হচ্ছে বিভিন্ন ধরনের ডকুমেন্টারি টাইপের ভিডিও বা বিভিন্ন ধরনের ফেসলেস কন্টেন্ট তৈরি করে তারা হচ্ছে আর্নিং জেনারেট করে থাকে। তো মায়াজালের পর এরকম আরও অনেকগুলো চ্যানেল রয়েছে যারা কিন্তু ফেসলেস কন্টেন্ট তৈরি করে এবং খুব ট্রেন্ডিং টপিক বা ট্রেন্ডিং কন্টেন্টগুলো তারা তৈরি করে। যেমন তার মধ্যে ছায়াপথ। ছায়াপথের একটা কন্টেন্ট যদি আমি আপনাকে একটু দেখাই, ছায়াপথ অ্যামাজন জঙ্গল নিয়ে বা অ্যামাজন ফরেস্ট নিয়ে কিন্তু একটা কন্টেন্ট তৈরি করেছে। এখানে আসলে কি রেখেছে তারা? তো এই কন্টেন্টটা তৈরি করার জন্য মূল যে উপাদান সেটা হচ্ছে এই কন্টেন্টের ফুটেজ আর এই কন্টেন্টের স্ক্রিপ্ট এবং এই কন্টেন্টের ভয়েস। এই তিনটা বিষয়ের উপর নির্ভর করেই কিন্তু ছায়াপথ এই কন্টেন্টটি তৈরি করেছে। তো এই তিনটা বিষয়ের মধ্যে স্ক্রিপ্ট লেখা এখন অনেক ইজি। আমরা চাইলে চ্যাট জিপিটি ব্যবহার করেও এই কাজটা করতে পারবো এবং আমরা ভয়েস দেওয়ার ক্ষেত্রে ইলেভেন ল্যাবস আছে, অথবা আমরা নিজেরাও ভয়েস দিতে পারি। ভয়েস যেমনই হোক আমরা নিজেরাও ভয়েস দিতে পারি, কারণ আমাদের ভয়েসটাই হচ্ছে একটা ব্র্যান্ড। যখন ফেসলেস কন্টেন্ট তৈরি করবেন তখন আপনার ভয়েসটা হচ্ছে একটা ব্র্যান্ড। সো আপনি আপনার ভয়েসকে যত বেশি পরিচিত করতে পারবেন তত আপনার চ্যানেলটা গ্রো করবে। তো এই জন্য আপনি নিজেই ভয়েস দেওয়ার চেষ্টা করবেন আপনার ভিডিওগুলোতে, কন্টেন্টগুলোতে। আচ্ছা, আরেকটি চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে অ্যামাজন জঙ্গলের ফুটেজ কালেকশন। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে কোনো একটি নির্দিষ্ট বিষয়ের উপর ফুটেজ কালেক্ট করতে হয়, কোন ধরনের ফুটেজ কালেক্ট করলে ফেসবুক এবং ইউটিউবে কপিরাইট থেকে শুরু করে স্ট্রাইক বা ভায়োলেশন এই ধরনের প্রবলেম ফেস করতে হবে না, সেই বিষয়টা আজকে আমরা আলোচনা করব। এমন অনেক ওয়েবসাইট রয়েছে যারা রয়্যালিটি ফ্রি বা copyright free footage ডাউনলোড করার সুবিধা দিচ্ছে, কিন্তু সেই সাইটগুলো থেকে, যেমন পিক্সেল আছে, পিকজাবে আছে, এরকম আরও বেশ কিছু সাইট রয়েছে। তো সেই সাইটগুলো থেকে যদি আমরা ফুটেজ কালেক্ট করি, সেই ফুটেজগুলো কপিরাইট আসবে না ঠিক, বাট ওই ফুটেজগুলো কিন্তু অনেক সময় রিইউজ কন্টেন্ট হিসেবে ধরে নেয় বা মনিটাইজেশনে গিয়ে ঝামেলায় ফেলে। এর জন্য আমরা পেইড ফুটেজগুলো কালেক্ট করার চেষ্টা করব এবং যেই ফুটেজগুলো লাইসেন্স দেওয়া আছে বা যেই ফুটেজগুলো রয়্যালিটি লাইসেন্স প্রদান করে থাকে সেই ফুটেজগুলো আমরা ইউজ করার চেষ্টা করব এবং সেই ফুটেজগুলো কালেক্ট করার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ক্যানভা ব্যবহার করে এ ধরনের ফুটেজ কালেক্ট করা যায়। তো ক্যানভায় চলে আসবো। ক্যানভায় চলে আসার পর আমরা কার জন্য ভিডিও বানাবো? আমরা যদি ইউটিউবের জন্য ভিডিও বানাই সেক্ষেত্রে আমরা এখান থেকে ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর এখানে ভিডিওর অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাবো, ভিডিও ল্যান্ডস্কেপ, মোবাইল ভিডিও, তারপর ফেসবুক ভিডিও, এরকম অনেক রয়েছে। তো আমরা যদি ইউটিউবের জন্য ভিডিও বানাই সেক্ষেত্রে ভিডিও ল্যান্ডস্কেপ এটাকে সিলেক্ট করব। আমরা যদি শর্টস বা রিল তৈরি করি তাহলে আমরা মোবাইল ভিডিও এটাকে সিলেক্ট করব। আর আমরা যদি ফেসবুকের জন্য ভিডিও বানাই তাহলে আমরা এইটা তৈরি করব। তো আমি আজকে যে পদ্ধতিটা আপনাকে দেখাবো এই পদ্ধতিটা যদি আপনি অবলম্বন করে সামনে আগাতে পারেন তাহলে নিশ্চিত থাকেন দুই থেকে তিন মাস আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করার মাধ্যমে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন এবং সেখান থেকে আর্নিং জেনারেট হবে আপনার। তো প্রথমত আমরা ইউটিউবের জন্য ভিডিও বানানো দেখব। এই জন্য আমি ভিডিও ল্যান্ডস্কেপ এইটাকে সিলেক্ট করছি। এটাতে ক্লিক করার সাথে সাথে ইউটিউবের যে রেশিও সেই রেশিও অনুযায়ী কিন্তু এখানে একটি ক্যানভাস ওপেন হয়ে যাবে। এখানে ক্যানভাস ওপেন হয়ে যাওয়ার পর এবার আমরা ফুটেজ কালেক্ট করব। তো আমরা কি নিয়ে ফুটেজ কালেক্ট করব? ধরেন আমরা অ্যামাজন নিয়ে ফুটেজ কালেক্ট করব, অ্যামাজন ফরেস্ট নিয়ে ফুটেজ কালেক্ট করব। যে কোনো বিষয় নিয়ে আমরা সার্চ করলে সেই বিষয়ের উপরই আমরা ভিডিও কালেক্ট করতে পারবো। তো এই ক্যানভাস ওপেন করে নেওয়ার পর এবার চলে যাব আমরা এলিমেন্ট এই অপশনটাতে। এলিমেন্টে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি ভিডিও। সো এখান থেকে ভিডিও সি অল এই জায়গাটায় ক্লিক করব। ক্লিক করার পর এবার এখানে সার্চ ভিডিও এই জায়গায় আমরা সার্চ করব। তো এখানে যদি আমরা সার্চ করি, আমরা এখানে অ্যামাজন রেইন ফরেস্ট লিখে সার্চ করলাম। অ্যামাজন রেইন ফরেস্ট লিখে সার্চ করার সাথে সাথে দেখেন এখানে যত ফুটেজ এসেছে সমস্ত ফুটেজ কিন্তু অ্যামাজন রেইন ফরেস্টের। আমরা এই ফুটেজগুলো দিয়ে কিন্তু অ্যামাজন রেইন ফরেস্টের যে কোনো কন্টেন্ট তৈরি করতে পারি। তবে এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে কোন ধরনের ফুটেজ আমরা ব্যবহার করতে পারবো এবং কোন ধরনের ফুটেজ এখানে ব্যবহার করাটা সম্পূর্ণ নিরাপদ, আমরা সেই বিষয়টা আগে দেখার চেষ্টা করব। তো প্রথমত যেটা আমরা করব, ফিল্টার করে নিতে হবে। তার জন্য এই যে ফিল্টার অপশনটা রয়েছে বা ক্রস বাটনের ঠিক ডান দিকে যেই স্ট্যাটিস্টিক্স বারটা দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি প্রাইস লেখা রয়েছে। এখানে ফ্রি রয়েছে এবং প্রো রয়েছে। আমরা এখান থেকে প্রোটাকে সিলেক্ট করব। প্রোটাকে সিলেক্ট করার পর এবার দেখেন যতগুলো ফুটেজ এখানে পাওয়া যাচ্ছে সমস্ত ফুটেজ কিন্তু পেইড ফুটেজ বা প্রো ফুটেজ। অর্থাৎ প্রো ফুটেজগুলো ক্যানভা তখনই তাদেরকেই প্রোভাইড করে যারা তাদের সাবস্ক্রিপশনটা কিনে নেয়। আর যারা তাদের সাবস্ক্রিপশনটা কিনে নেয় তাদেরকে তো ক্যানভা অথেন্টিক প্রোডাক্টটাই ডেলিভারি করবে বা অথেন্টিক প্রোডাক্টটাই দিবে। এমন কোনো প্রোডাক্ট ক্যানভা দিবে না যে ক্যান যে প্রোডাক্টগুলো দিয়ে ভবিষ্যতে প্রবলেমে পড়বে তাদের ইউজার। সো এই জন্য এখানে যে ফুটেজগুলো রয়েছে বা পেইড বা প্রো যে ফুটেজগুলো রয়েছে, এই ফুটেজগুলো কিন্তু ক্যানভা লাইসেন্স করা ফুটেজ। তো কপিরাইট এবং রয়্যালিটি ফ্রি এই দুইটা বিষয় সম্পর্কে প্রথমে আগে জানতে হবে। কপিরাইট হচ্ছে ইউটিউব এবং ফেসবুক আপনাকে বাধা প্রদান করে যে এই ধরনের কন্টেন্ট তুমি দিতে পারবা না, এই ধরনের কন্টেন্ট দিলে তোমাকে কপিরাইট দেওয়া হবে বা স্ট্রাইকের মতো ঘটনা ঘটতে পারে তোমার চ্যানেলে। বাট রয়্যালিটি ফ্রি হচ্ছে যে এমন ফুটেজ যেগুলো ফেসবুক ইউটিউব অনুমতি দিচ্ছে যে হ্যাঁ ঠিক আছে এই ফুটেজগুলো তুমি ইউজ করতে পারবা। এমন কিছু ফুটেজ রয়েছে যেগুলো একটু আগে বললাম যে ফুটেজগুলো ব্যবহার করলে কিন্তু সেগুলা কপিরাইট আসবে না, রয়্যালিটি ফ্রি, বাট ওইগুলা কিন্তু লাইসেন্সের মধ্যে নাই, ওইগুলা রিইউজ হিসেবে, রিইউজ কন্টেন্ট হিসেবে কিন্তু ফেসবুক ইউটিউব আপনাকে মেসেজ প্রদান করতে পারে। কিন্তু ক্যানভা হোক বা পিক্সেল হোক বা পিক্সাবে হোক বা যে কোনো সাইট থেকে আপনি যখন পেইড তাদেরকে পেমেন্ট করে যে ফুটেজগুলো নেবেন বা এলিমেন্টগুলো নেবেন, তখন কিন্তু ওই এলিমেন্টগুলো আপনি খুব স্মুথলি ব্যবহার করতে পারবেন। ওইগুলাতে কিন্তু কখনোই কোনো ঝামেলায় পড়তে হবে না, যেহেতু আপনি এখানে পেমেন্ট করেছেন এবং পেমেন্ট করার পর আপনি হচ্ছে তাদের কাছ থেকে সেই কন্টেন্টগুলো নিয়েছেন, এগুলো অথেন্টিক কন্টেন্ট হয়ে থাকে। যাই হোক, এই হচ্ছে বিষয়। আমরা এখান থেকে অ্যামাজন রেইন ফরেস্টের যে কোনো ফুটেজ কালেক্ট কালেক্ট করতে পারবো। তো দেখা যাক আমি এখান থেকে এই ফুটেজটা কালেক্ট করছি। এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু ফুটেজটা চলে আসবে। অল্প কিছু সময় অপেক্ষা করতে হবে। এবার যেটা করব, আমরা এই ফুটেজের উপর রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর সেট ভিডিও অ্যাজ ব্যাকগ্রাউন্ড এটাতে ক্লিক করব। সাথে সাথে ব্যাকগ্রাউন্ড যে অর্থাৎ আমাদের যে রেশিওটা রয়েছে, ক্যানভাসটা রয়েছে, সেই রেশিও অনুযায়ী আমাদের এই ফুটেজটা কিন্তু এখানে কিন্তু বসে যাবে। এবার আমরা এই ফুটেজটাকে ডাউনলোড করব। এভাবে আমরা চাইলে আরও অনেক ফুটেজ একসাথে ডাউনলোড করতে পারি। তার জন্য যে প্লাস বাটনে ক্লিক করব, নতুন আরেকটা পেজ ওপেন হবে। এবার যদি আমি ধরেন কোন ফুটেজটা নিব, আমি যদি এবার ধরেন এখান থেকে এই ফুটেজটা নিচ্ছি। তো এই ফুটেজটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখেন এই ফুটেজটা এখানে চলে আসছে। এবার সেমভাবে রাইট বাটন ক্লিক করে সেট ভিডিও অ্যাজ ব্যাকগ্রাউন্ড এটাতে ক্লিক করব, তাহলে এটাও কিন্তু ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচ হয়ে যাবে বা রিসাইজ হয়ে যাবে। তো এবার আমরা যদি এটাকে ডাউনলোড করতে চাই, দুইটা ফুটেজ আমরা ডাউনলোড করলাম, এরকম অসংখ্য ফুটেজ যতগুলো রয়েছে এখানে সব ফুটেজ, অনেক অনেক ফুটেজ রয়েছে। আপনি যদি বিশ মিনিট তিরিশ মিনিটেরও কন্টেন্ট তৈরি করেন তাও কিন্তু আপনি এখান থেকে ফুটেজ কালেক্ট করতে পারবেন এবং এখানে ফুটেজের কিন্তু আসলে কোনো কমতি নাই, অনেক ফুটেজ রয়েছে। তো এভাবে আপনি ফুটেজগুলো নেবেন এবং এই ফুটেজগুলো ডাউনলোড করবেন কিভাবে সেটা একটু দেখাচ্ছি। ডাউনলোড করার জন্য আপনি যে শেয়ার বাটন রয়েছে শেয়ারে একটি ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর নিচের দিকে যে ডাউনলোড অপশনটি রয়েছে ডাউনলোডে একটি ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এবার এখানে আপনি কোয়ালিটিগুলো নির্ধারণ করতে পারবেন। এটা সাতশো বিশ পিক্সেল থাকে, যদি আপনি ফ্রি ক্যানভা ব্যবহার করেন সেক্ষেত্রে সাতশো বিশ পিক্সেলেই ডাউনলোড করতে হবে। বাট আমরা যেহেতু প্রো ফিচারটা নিছি এই জন্য আমরা চাইলে কোয়ালিটিও বাড়াতে পারছি, এ ধরনের কোয়ালিটি বাড়াতে পারছি। চাইলে আমরা এই ফুটেজটাকে ফোর কে রেজুলেশন দিয়েও ডাউনলোড করতে পারি। তো ফোর কের দরকার নেই, আমরা এখানে হাজার আশি পিক্সেলটাই রাখবো। এবার যেটা করব সেটা হচ্ছে এখান থেকে সিম্পলি ডাউনলোড বাটন রয়েছে, ডাউনলোড বাটনে ক্লিক করব। ডাউনলোড বাটনে ক্লিক করার সাথে সাথে অল্প কিছু সময়ের মধ্যে এখানে প্রসেসিং হচ্ছে, তারপরেই কিন্তু ডাউনলোডটা শুরু হয়ে যাবে। এটা আপনার নেট স্পিডের উপর নির্ভর করবে। আপনার নেট স্পিড যদি ভালো থাকে তাহলে দ্রুত ডাউনলোড হবে, আর যদি নেট স্পিড একটু স্লো থাকে তাহলে ডাউনলোড হতে একটু সময় লাগবে। তো আজকের ভিডিওতে দেখালাম কিভাবে authentic royalty free footage collect করতে পারি এবং এই ফুটেজগুলো কিভাবে ডাউনলোড করতে হয় তাও দেখালাম, এবং পরের ভিডিওগুলোতে আমি দেখাবো কিভাবে এই ফুটেজগুলো এডিটিং করতে হয় আর এডিটিংয়ের জন্য কোন সফটওয়্যারটা ব্যবহার করা জরুরি বা কোন সফটওয়্যারটা আমরা ব্যবহার করতে পারি, এই বিষয়গুলো আমরা দেখাবো। এবং এডিটিং করার জন্য যে সফটওয়্যার লাগবে সেই সফটওয়্যারটাও পেইড সফটওয়্যার আমি আপনাদেরকে দিব। চাইলে আপনি ক্যানভাতেও এডিট করতে পারবেন, আমি ক্যানভাতে কিভাবে এডিট করতে হয় সেই পদ্ধতিটাও আপনাকে দেখানোর চেষ্টা করব। তো ধাপে ধাপে Canva passive income নিয়ে আলোচনা করছি। এই প্লেলিস্টে আপনি ধারাবাহিকভাবে ভিডিওগুলো পাবেন। আপনি অবশ্যই ক্যানভা থেকে আর্নিং জেনারেট করতে পারবেন যদি আমার এই প্লেলিস্টের সবগুলো ভিডিও মন দিয়ে দেখেন। তো আজকের ভিডিও এতটুকুই থাকবে, কথা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।